মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে চার দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আজ কড়া পুলিশি নিরাপত্তায় তাকে হাজির করা হয় এজলাসে। এ সময় বিএনপিপন্থী আইনজীবীরা সাবেক এই এমপিকে উদ্দেশ্য করে দুয়োধ্বনি দেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ছিলেন সঙ্গীত শিল্পী। বাংলার পথে প্রান্তরে ঘুরে ঘুরে গেয়েছেন একের পর এক গান। একসময় ব্যক্তি জনপ্রিয়তার ব্যানারে হয়ে ওঠেন রাজনৈতিক কর্মী। এরপর আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে মানিকগঞ্জ দুই আসনের সংসদ সদস্য। এমপি হবার পরেও সংসদে চার দেয়াল ধ্বনিত হয়েছে তার সুরেলা কণ্ঠে সরকারি গুণগানে।
আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
ভাগ্যের এপিঠ ওপিঠের বাস্তবতায় সেই মমতাজ বেগমই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। সোমবার রাতে রাজধানী ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি। মঙ্গলবার বেলা আড়াইটার পর কড়া পুলিশি নিরাপত্তায় মমতাজকে হাজির করা হয় এজলাসে। এ সময় বিএনপিপন্থী আইনজীবীরা সাবেক এই এমপিকে উদ্দেশ্য করে দেন দুয়োধ্বনি। বৈষম্য বিরোধী আন্দোলনে মিরপুর মডেল থানার সবুজ হত্যা মামলায় তার সাত দিনের রিমান্ড চাইলে চার দিনের মঞ্জুর করেন আদালত।
পনেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনাকে তার ফ্যাসিজম রক্ষা করার জন্য তাকে বিভিন্নভাবে তাকে নির্লজ্জভাবে তাকে সহায়তা করেছে। দেশে যখন আন্দোলন চলতো, যখন রাজনৈতিক নেতাকর্মীদেরকে গুলি করে হত্যা করা হতো, তাদেরকে গুম করা হতো, ওই সময় সে গণভবনে গিয়ে হাসিনাকে সে গান শোনাতো এবং হাসিনার মনোরঞ্জন করাই ছিল তার প্রধান এবং একমাত্র লক্ষ্য।
যদিও আওয়ামী লীগ এর থেকে পার্লামেন্ট সদস্য হয়েছিলেন, কিন্তু উনি দলমত নির্বিশেষে উনি গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে ওনার এলাকায় এবং সারা বাংলাদেশে পরিচিতি লাভ করেছিলেন। যখন ঘটনাটা ঘটেছে তখন শিল্পী মমতাজ ঢাকাতেই ছিলেন না, উনি তো ওনার নির্বাচনের এলাকা মানিকগঞ্জে অবস্থান করেছিলেন।
পাঁচ আগস্টের পর আত্মগোপনে চলে যান মমতাজ। এটি ছাড়াও নিজ জেলা মানিকগঞ্জ ও রাজধানীতে রয়েছে তার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যা মামলা। Ramiz Hussain, Channel twenty four, Dhaka.